একশো পঞ্চাশ টাকা ভাড়ায় মোটরসাইকেলে ভোলার ইলিশা ফেরিঘাট থেকে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট আসলাম। মূলত আসার পর এখন যাব লঞ্চে লাহারহাট, কালাবদর নদী ও শ্রীপুর নদীর উপর দিয়ে। আমি যেতে আছি Bangladesh এর দক্ষিণের দ্বীপ জেলা ভোলা থেকে। ভোলার আদি নাম দক্ষিণ শাহবাজপুর। Bangladesh এর বৃহত্তম দ্বীপ, যার আয়তন এক হাজার দুইশো একুশ বর্গ কিলোমিটার। ভোলার দক্ষিণে চর কুকরিমুকরি ও লঞ্চে আশি টাকা ভাড়ায় যাব বরিশালের লাহারা। পথিমধ্যে লঞ্চ শ্রীপুরে ঘাট করবে, যেটা বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় অবস্থিত। লঞ্চে বসে দেখতে পেলাম
আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা।
লঞ্চে বসে দেখতে লাগলাম জেলেদের ইলিশ মাছ ধরার দৃশ্য, ফেরি আসা যাওয়ার দৃশ্য, স্পিড বোট ও লঞ্চ আসা যাওয়ার দৃশ্য।
চন্দ্রহার
লাহারহাট নামার পর এখন বরিশালের উদ্দেশ্যে। এই যে লাহারহাটটা এরকম, হচ্ছে জনপ্রতি একশো টাকা করে ভাড়া। আহ বরিশাল আহ কাউয়াচর খেয়াঘাট পর্যন্ত। বিশাল জলরাশির বঙ্গোপসাগর অবস্থিত। পূর্ব দিকে নোয়াখালী জেলা, মেঘনা নদী ও মনপুরা উপজেলা অবস্থিত। আলোড়ন সৃষ্টিকারী মনপুরা মুভি যেখানে দৃশ্য ধারণ হয়েছে। ভোলা জেলার উত্তর দিকে মেঘনা নদী ও মেহেন্দিগঞ্জ উপজেলা অবস্থিত। পশ্চিম দিকে পটুয়াখালী ও বরিশাল শহর অবস্থিত। বন্ধুরা, আমরা যেতে আছি বরিশাল শহরে জনপ্রতি একশো টাকা ভাড়ায় মোটরসাইকেল যোগে লাহারহাট টু কাউয়াচর খেয়াঘাট। এই রোড দিয়ে পটুয়াখালী, কুয়াকাটা ও যাওয়া যায়।
হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি চালের চুল
আর এই রোড দিয়ে দ্বীপ জেলা ভোলা হয়ে নিঝুম দ্বীপ, চর কুকরিমুকরি ও বিশাল জলরাশির বঙ্গোপসাগরে যাওয়া যায়।
সনাতন আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা,
দক্ষিণ এশিয়ার Bangladesh এর আইফেল টাওয়ার তথা জ্যাকব টাওয়ার ও দেখতে যায় মানুষ এই রোড দিয়ে।
কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা, কালো জলে উজলা তলে ডুবলো সনাতন।
আর এই রোড দিয়ে ভোলার মানুষ বরিশালের শহরের মধ্য হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা যায়,
চাই পরোয়া ঝিরি হিরি বাঙ্গালদি বইছে বারো মাস। কালো জলে উজলা তলে ডুবলো
যার দূরত্ব ভোলা থেকে ঢাকা পর্যন্ত সড়ক পথে দুইশো সাতচল্লিশ কিলোমিটার আর নদীপথে একশো পঁচানব্বই কিলোমিটার।
কাল তারা না পাইতে দর্শন।
জনপ্রতি একশো টাকা করে লাহারা টু কাউয়াচর আসার পরে এখন যে কাউয়াচরে খেয়া পারাবো। আর কাউয়াচরের খেয়াঘাটটা এরকম। এটা মূলত কাউয়াচর খেয়াঘাট বরিশালের অন্যতম একটা খেয়া পারাপার। আর ওপারে বরিশাল সদরের যে খেয়া, এগুলা পার হইতে আট থেকে দশ মিনিটের বেশি লাগে। বলা যায় যে খেয়াগুলাতে আট থেকে দশ মিনিটের বেশি লাগে না। আর পরিবেশটা ঠিক এরকম যে আমার পিছনে বরিশাল নদী বন্দর, যেটা Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম নদী বন্দর। ঢাকার পরেই এই নদী বন্দরটা দ্বিতীয়তম অবস্থানে Bangladesh এর। কাউয়াচর খেয়াঘাট নামার পরে এখন বরিশাল সদরের মধ্যে অবস্থান করছি বলা যায়। কাউয়াচর খেয়াঘাট এরকম।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না।
তো ভাই আমার চ্যানেলে একটা হাই দেন। ভাইয়ের নামটা কি? আপনার নামটা কি?
মোহাম্মদ হেলাল।
মোহাম্মদ হেলাল ভাইয়ের সিএনজি দিয়ে এখন যাইতেছি আমি। ভালোমা বরিশালের চিত্র বাইরে। আমরা আছি অক্সফোর্ড মিশন হাই স্কুলের পাশে।
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা।